বাংলাদেশিদের জন্য কিন্তু লিথুয়ানিয়ার ইউনিভার্সিটির লিস্ট কিন্তু অনেকটাই সংকুচিত হয়ে গেছে। তার মানে যারা 2025-এর সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবেন ভাবছেন, তারা কিন্তু চাইলেও কিন্তু সবগুলো ইউনিভার্সিটি তার চয়েসের লিস্টে রাখতে পারছেন না। এটা কিন্তু আমাদের কৃতকর্মের ফল। যাই হোক, সেটা অন্য বিষয়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনি 2025-এর সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করার জন্য কোন কোন ইউনিভার্সিটি আপনার চয়েসের লিস্টে রাখতে পারেন। তো চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আসি ভিলনিয়াসের দিকে। ভিলনিয়াস আপনি অ্যাপ্লাই করতে পারেন Vilnius university, Vilnius Tech, SMK university এবং হচ্ছে ভিকো মানে ভিলনিয়াস কলেগিয়া। এছাড়া অনেক ইউনিভার্সিটি আছে, সবগুলো ইউনিভার্সিটি আসলে নাম আমি মেনশন করবো না বিভিন্ন কারণে। তারপরে যেগুলো মেনশন করছি সেগুলোর ব্যাপারে একটু বলি। যেমন ভিলনিয়াস ইউনিভার্সিটি কিন্তু অ্যাপ্লাই করলে আশা করা যায় আপনি অফার লেটার পাবেন, ঠিক আছে। এবার আসি ভিলনিয়াস টেকে। ভিলনিয়াস টেকে কিন্তু ব্যাচেলরে কিন্তু ওএমপিটি এক্সাম অ্যাড করে দিছে। সো ব্যাচেলররা আসলে ভিলনিয়াস টেক আপনার লিস্টে না রাখাই বেটার হবে। এবার আসি এসএমকে। এসএমকে তো শুধু ব্যাচেলর আছে, কিন্তু কোনো মাস্টার্স নাই। তারপরে কিন্তু আপনি রিকোয়ারমেন্ট ফুলফিল করলে আশা করা যায় আপনি এসএমকে থেকে কিন্তু অফার লেটার পাবেন। আর ভিকোটা যদি আমি খালি চোখে বলেছি, ভিকো কিন্তু এখনও পোর্টাল ওপেন করে নাই, তো এখনই বলতে পারছি না আসলে ওরা আসলে কী রিকোয়ারমেন্ট দেয় বাংলাদেশিদের জন্য। ডিফারেন্ট হইতে পারে আসলে আগের থেকে রিকোয়ারমেন্ট, কারণ বাংলাদেশে যেসব কাজ করছে সব ভার্সিটি কিন্তু অনেকটা স্ট্রিক্ট হয়ে গেছে। আর অনেকে কিন্তু এমআরইউতে অ্যাপ্লাই করেন, মিকোলাস রোমেরিস ইউনিভার্সিটি। তো এমআরইউকে কিন্তু আমি আসলে সাজেস্ট করব না। তার কারণটা হচ্ছে এমআরইউতে কিন্তু বাঙালিদের রিজেকশন খাওয়ার হারটা কিন্তু একটু বেশি। হ্যাঁ, বাংলাদেশি স্টুডেন্ট ছিল এমআরইউতে, বাট এখন আসলে আমি খুব একটা রিকমেন্ড করবো না এমআরইউ আপনাদেরকে। এবার আসি কাউনাসের দিকে। কাউনাসের যে জিনিসটা আপনাকে বেশি হতাশ করবে সেটা হচ্ছে কেটিইউ, মানে কাউনাস ইউনিভার্সিটি অফ টেকনোলজি। আপনারা অনেকে কিন্তু উইশ লিস্টে বা চয়েসের লিস্টে কিন্তু কেটিইউকে রাখছিলেন, কিন্তু কেটিইউ তো এমপিটি এক্সাম অ্যাড করে দিয়েছে বাংলাদেশিদের জন্য। তো সেক্ষেত্রে কেটিইউকে আপনার লিস্টে না রাখাইটা সবচেয়ে ভালো হবে, কারণ it doesn't make sense. আপনার ওএমপিটি এক্সাম অনেক হার্ড হয়ে থাকে, এর উপর হচ্ছে অনেক টাকা পয়সা খরচ যাবে কেটিইউতে ওএমপিটি এক্সাম দিতে। তো আমি সাজেস্ট করবো কেটিইউকে আপনারা রাখবেন না চয়েসের লিস্টে। আর হচ্ছে অন্যদিকে ভিডিও কিন্তু গত সেমিস্টারে কিন্তু এমপিটি এক্সাম অ্যাড করছে। সো ভিডিওকে কিন্তু মানে ভিটেটাস ম্যাগনাস ইউনিভার্সিটি, ওইটাকেও আপনি আসলে লিস্টে রাখবেন না। এছাড়া কাউনাস আপনি অ্যাপ্লাই করতে পারেন লিথুয়ানিয়ান স্পোর্টস ইউনিভার্সিটিতে। যদিও লিথুয়ানিয়ান স্পোর্টস ইউনিভার্সিটিতে বাংলাদেশিদের তেমন একটা হিস্ট্রি নাই, তো বলতে পারছি না আসলে ওরা আসলে কি করবে বাংলাদেশিদের নিয়ে, কারণ তেমন একটা বাংলাদেশিদের হিস্ট্রি কিন্তু লিথুয়ানিয়ান ইউনিভার্সিটিতে, স্পোর্টস ইউনিভার্সিটিতে নাই, সরি, এলএসইউ যেটা বলা হয় থাকে আর কি। এছাড়া আপনি কাউনাসে অ্যাপ্লাই করতে পারেন কাউনো কলেগিয়াতে। তবে কাউনো কলেগিয়াতে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, কাউনো কলেগিয়া কিন্তু এবছর ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান ওইদিকের স্টুডেন্টের দিকে একটু কম ঝুঁকবে। তারা আসলে দক্ষিণ আমেরিকার দিকে বা অন্য দিকে একটু স্টুডেন্ট নেওয়ার বেশি চেষ্টা করবে, মানে আমাদের সাবকন্টিনেন্টের স্টুডেন্ট ওরা আসলে একটু কম নিতে চেষ্টা করবে। এছাড়া আপনি কাউনাসে Kaunas forestry and environmental engineering কলেজেও অ্যাপ্লাই করতে পারেন। আর এই কাউনাস ফরেস্ট্রি বলেন বা কাউনো কলেগিয়া বলেন বা লিথুয়ানিয়ান স্পোর্টস ইউনিভার্সিটি বলেন, এগুলো আমি বলবো একটু অ্যাভারেজ মানের ইউনিভার্সিটি। মানে ভালো যে দুইটা ইউনিভার্সিটি ছিল কেটিইউ এবং হচ্ছে ভিডিও, ও দুইটা কিন্তু আসলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না চাইলেও, বাট অন্যগুলো হচ্ছে অ্যাভারেজ মানের। অ্যাডমিশন পাওয়া তো টাফ হবে না আশা করি, বাট যদি পড়াশোনার জন্য যান অবশ্যই বেটার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন যদি আসলে আপনি পড়াশোনা করতে চান। এবার আসি ক্লাইপেডার দিকে। ক্লাইপেডাতে কিন্তু আপনি ক্লাইপেডা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। ক্লাইপেডা ইউনিভার্সিটি মোটামুটি ভালোই স্টুডেন্ট নিবে আশা করা যায় বছর। তবে ক্লাইপেডা ইউনিভার্সিটিতে কিন্তু আপনি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ছাড়া কিন্তু অ্যাপ্লাই করতে, সরি, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তার মানে আপনাকে কিন্তু ইংলিশ প্রফিসিয়েন্সি লাগবেই। সেক্ষেত্রে আপনি অনেকে কি করে যে ব্রিটিশ কাউন্সিল থেকে, ব্রিটিশ কাউন্সিলের ইংলিশ স্কোর অনেকে ইয়ে করে থাকে, চিন্তা করে থাকে যে ওটা আসলে সাবমিট করলে অফার লেটার আসবে কি না, কিন্তু না, ব্রিটিশ কাউন্সিলের ইংলিশ স্কোর কিন্তু অ্যাকসেপ্টেবল না ক্লাইপেডা ইউনিভার্সিটি থেকে। একটা বড় সাজেশন আপনাদেরকে দিয়ে রাখি, অনেকে কিন্তু আবেগের বশবর্তী হয়ে ইউরোপে আসার জন্য যে কোনো একটা নিম্নমানের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে দেন, জায়গা না বুঝে বা প্লেসটা কেমন হবে, ভার্সিটি কেমন হবে, সাবজেক্ট কেমন হবে কিছু না বুঝেই অ্যাপ্লাই করে দেন হচ্ছে ইউরোপে আসার জন্য। যেমন অনেকে কি করছে কি উতেনা কলেগিয়াতে অ্যাপ্লাই করছে, কিন্তু আমি আপনাকে সাজেস্ট করব আপনারা ভুলেও চেষ্টা করবেন যে ভুলেও চেষ্টা করবেন না উতেনা কলেগিয়াতে অ্যাপ্লাই করতে। আমি কলেগিয়া খারাপ মানে কলেজটা আর কি, যে ওটা খারাপ সেটা বলছি না, কিন্তু বলছি উতেনাতে আপনি আসলে যদি এখানে যান সেখানে জব অপরচুনিটি নাই, কিছু নাই, এখানে আসবেন ঠিকই কিন্তু জব ছাড়া আপনাকে ঘুরতে হবে, তখন ব্যাপারটা আরও কমপ্লিকেটেড হয়ে যাবে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন আপনি অ্যাপ্লাই করার আগে। আপনারা কিন্তু আবেগের বশবর্তী হয়ে একটা সাবজেক্ট সিলেক্ট করে দেন, একটা ভার্সিটি সিলেক্ট করে দেন, সেটা কখনোই করবেন না। আবার আরেকটা বিষয় আপনাদেরকে আমি একটু বলি, অনেকে কি করে কি বাংলাদেশ থেকে, হ্যাঁ আপনারা এটা চিন্তা করে আসেন যে একটা ভালো ভার্সিটিতে ভালো সাবজেক্টে পড়লে কিন্তু আপনার ফিউচার ভালো। এখন ধরেন আপনার কিন্তু ধরেন হয়েছে কি যে মেট্রিকে বা I mean SSC এবং এইচএসসিতে ভালো রেজাল্ট আছে, বাট হয়তোবা আপনার সে পরিমাণ কি বলবো ক্যাপাসিটি নাই পড়াশোনা করার, বা হচ্ছে স্কিল নাই, নলেজ নাই, কিন্তু কোনো কারণে ভালো ভালো রেজাল্ট হয়ে গেছে। তো আপনি চিন্তা করেন যে আমি বিদেশে গিয়ে একটা ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়বো, ভালো একটা সাবজেক্টে পড়বো, তাহলে আমার ফিউচার ভালো। হ্যাঁ, এটা অবশ্যই ট্রু, কিন্তু এই ডিসিশনটা অনেকে নেয় যে একটা ভালো সাবজেক্ট চুজ করে, কিন্তু ভালো সাবজেক্ট চুজ করা কিন্তু খারাপ কিছু না, কিন্তু ঘটনা হচ্ছে কি আপনি কি এই সাবজেক্টটাকে কন্টিনিউ করতে পারবেন কিনা সেটা হচ্ছে বড় বিষয়। তো এখানে অনেকে আছে যে ভালো ভালো ভার্সিটি থেকে বাংলাদেশ থেকে পড়ে আসছে, এখানে লিথুনিয়াতে আসছে, ভালো একটা সাবজেক্ট নিয়ে কিন্তু আসছে ভালোভাবে পড়াশোনা করার জন্য, কিন্তু পড়াশোনার সাথে মানায় নিতে পারে না, যার কারণে ওই যে কি বলে যদি চলিত ভাষা বলি আর কি, যে গেম মেরে দিতে হয় আর কি, এখান থেকে চলে যায়। তো এর থেকে হয় কি যে আপনি একটু যদি মনে করেন পড়াশোনাটা কন্টিনিউ করতে চান, একটু যদি নর্মাল সাবজেক্টে পড়তে চান, যদি আপনার অ্যাবিলিটি না থাকে, পড়াশোনার অ্যাবিলিটি না থাকে, মানে একটু কম থাকে আর কি, না থাকলে বলবো না, যদি আপনার একটু অ্যাবিলিটি কম থাকে, সেক্ষেত্রে একটু নর্মাল সাবজেক্ট নিয়ে পড়াশোনাটা অ্যাটলিস্ট কন্টিনিউ করেন, যেটা আপনাকে বেটার ফিউচার দিবে দেন গেম। গেম মারার থেকে বেটার ফিউচার দিবে এখানে। তো যদি আপনার অ্যাবিলিটি থাকে ভালো সাবজেক্ট নিয়ে পড়ার, ভালো ভার্সিটিতে পড়ার, ডেফিনেটলি আমি বলবো যে আপনি ভালো সাবজেক্টে অ্যাপ্লাই করেন, ভালো ভার্সিটিতে অ্যাপ্লাই করেন, সেটা আপনাকে আরও ভালো অপরচুনিটি দিবে। কিন্তু আপনার যদি অ্যাবিলিটি কম থাকে, আপনি বাংলাদেশ থেকে আপনাকে মামা চাচা খালুরা বললো যে আর ভালো ভালো সাবজেক্ট নিয়ে যাও, সেটা ফিউচার ভালো হবে, কিন্তু আপনি এখানে আসার পরে কি করলেন যে আসলে গেমই দিতে হইলো আলটিমেটলি, তাহলে লাভ হইলো কি? সেক্ষেত্রে একটু যদি আমি এটা জাস্ট আপনাকে সাজেশন দিলাম, কি কারণে অনেকে আমি নিজের চোখে দেখছি ভালো সাবজেক্ট নিয়ে আসে, আসলে পড়াশোনার জন্য আসে, পড়াশোনার আসলে মান বা সব কিছু দেখে আসলে এখানে আর কুলাইতে পারে না, পরে আসলে চলে যেতে হয়। তো ওইটা তো কেউ ফিউচার না আসলে। তো যাই হোক, যে জিনিসটা আমার এটা আসলে টপিক না, ভিডিও টপিকটা ভিন্ন ছিল। তো আমি আপনার কতগুলো ভার্সিটির নাম বললাম, এই ভার্সিটিগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর আমরা কিন্তু ফাইল প্রসেসের কাজ করছি, আমরা চেষ্টা করি যে আপনার প্রোফাইল অনুযায়ী বেস্ট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার চেষ্টা করি, যেখানে অফার লেটার আসার সম্ভাবনা খুবই ভালো থাকে। তো আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সব কিছু ফেসবুক পেজের লিঙ্ক, সরি ফেসবুক আইডির লিঙ্ক সব কিছু দিয়ে দিব আমার কমেন্টে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকেন, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আসলে ঠান্ডার কারণে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। Bye bye.